নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন shanu family vlog আর আমি হলাম সবিতা। আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালোই আছি। তো একদম দেখেন কুয়াশায় আচ্ছন্ন। আমি ওখানে বাড়ির থেকে রওনা দিলাম একটা জায়গার উদ্দেশ্যে। কালকে রাত্রে হওয়ার পর তো এরপর আর ভিডিও করা হয়েছে না, একটু রেস্ট টেস্ট করছি, প্রচন্ড মাথা ব্যথা আসলো, গল্প গুজব করলাম, খাওয়া দাওয়া করলাম, এরপরে ঘুমাই গেছি গা। ওখানে বাজে সকাল 6:30টার উপরে বাজে। খুব তাড়াতাড়ি উঠছি অনেকদিন পরে। এই যে আমরা বাড়ির ব্রিজটা কালকে তো রাতে দেখাইতাম পারছি না, ফাইনালি অনেকদিন পরে রাস্তার ব্রিজটা হইতাছে। খুব ইচ্ছা আছে আজকে সীমান্ত হাটে যাওয়ার, ঢুকতাম পারুম কিনা জানি না, টিকিট টিকিট পাবো কিনা জানি না, তবু রওনা দিলাম, যদি পাই তাহলে তো ভালো। এর আগে যাবো একটা জায়গাতে, তো যাক না তাড়াতাড়ি করে বাইরে গেলাম গা। চলেন যেতে যেতে কথা হোক। কর্তা মশাই আমার আগে উঠছে, ড্রাইভার মানুষ আগা আগা আমার লাগে না,
গাড়িগুলি পরিষ্কার করার লাগে, মালিক আয়া যদি আবার বয়া টোয়া দেয়।
এর লিগে আগা গায়ে হচ্ছে। যাই ওখানে মেন জায়গা দেখি যাইয়া পৌঁছে। আজকে যে কুয়াশা পড়া
সকাল বাজে আছে মোটামুটি 6:45। এরপর যে এখানে কুয়াশা এত পরিমাণ পড়তাছে, রাস্তা দেখা যাচ্ছে না।
শ্রীনগর সীমান্ত হাট যাওয়ার লাগে আইছিলাম, তো গায়া এখানে শুনি যে টিকিট দিব 10টা, লাইন বলে হইয়া গেছে গা মনে 500। যাইয়া দেখি পাবো কিনা জানি না, কারণ টিকিট বলে দেওয়াই 300। সবাই তো আবার রেশন সমর্থ লাইন দিয়ে রয়েছে।
এইটা মানুষের লগে মিলবো বেশি।
লেখাটা খুব সুন্দর লাগছে। জানু 143 কিতা লাগছে জানি না, কিস্তি আছে কাকু, কিতা মনে হয় ভালোবাসা, ভালোবাসে। লেখাটা খুব সুন্দর লাগছে একদম। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমরা এমনি ঢুকে যাবো গা।
না
ব্যাগ হাতে লয়ে এলাম, ব্যাগ দিয়ে গেলে
শোনেন, আগের রেশন ইট দিয়ে আসিনি, হ্যাঁ তখন ব্যাগ দিছে।
না না, একজনে 500 টাকা ব্যাগ দে, দিয়ে ওই 100 টাকা করে ব্যাগ একটা বেচে বেচে চলে যায়।
আমরা দূর থেকে আই, আমরা টিকিট পাইছি না, টিকিট পাইতেছি না। একজনে মানে আমি 6টা 7টা করে ব্যাগ দিয়া যায়, একটা ব্যাগ 100 টাকা করে বিক্রি করিয়া জায়গা বিক্রি করিয়া চলে যায়। হ্যাঁ, কিটা কমো, মানে প্রশাসনে কিছু কইতেছে না, মানে আইনের লোকেরা কিছু কইতেছে না।
কোন আর কি তাকি আছে কোন ব্যাগ দিয়ে জায়গা, ব্যাগ দিয়ে জায়গা না।
হ্যাঁ, একজনে 5টা 6টা 7টা 8টা ব্যাগ দিয়া দিয়ে আর একটা ব্যাগ 100 টাকা করে জায়গা বিক্রি করিয়া তো
আমরা তো ব্যাগও দিতে পারছি না।
এবারে হ্যাঁ বেচার 6-7 জনের কাছে 6-7টা। তো এটা কিটা 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে ব্যাগ কিনতে আছে, 100 টাকার জায়গাতে হ্যাঁ ব্যাগ লইয়া ঢুকছে 6-7টা। আমার সামনে বালতির মধ্যে ব্যাগ আছিল তিনটা বালতি আছে।
এরা লোকাল, এরা লোকাল।
আমি যখন আইছি তখন 35 নাম্বার আছে, এখন দেখেন এখানে সব লোকালে করে।
পুরুষরা লাইনের তুলনায় মহিলার লাইন অনেক কম আছে। আর আউট মহিলা দেওয়া হয় 100, পুরুষ দেওয়া হয় 200। তো তুলনামূলক মহিলারা অনেক কম আছে, কিন্তু টিকিট লইয়া অনেক ঝঞ্ঝাট হইতাছে।
জানে ঘুষ খাইবলে এখানে আগে আগে আইয়ের মানুষ।
তুমি কটার সময় আইছে?
আমি চাইতে সময়।
তো পাইছে না না?
হ্যাঁ, তবু মানুষের তুই এখন টাকা দিয়ে দাও 100 টাকা, তুই এখন সামনে পাইব।
ও 100 টাকা দিলে দিয়ে লাগবো।
100 টাকা দিলে তুই এখন সামনে পাইব, সব জানাই ঘুষ খাইবলে আইয়ে।
আর টিকিট কত এমনিতে?
সাব্রুম শ্রীনগর যাইয়া আমার এখানে এত ফলোয়ার পামু আমি এটা কোনোদিনও ভাবছি না। ওইখানে যাইয়া সবাই দেখা সত্যি আমার এত আনন্দ লাগতেছিল। আমি তো এত ভিতরে ভিতরে লোক আমার চিনে, এটা আমি কোনোদিনও ভাবছি না।
সকাল সকাল যে অতিথি জায়গা দিছেন এটাই ভাগ্য।
কি অতিথি জায়গা দিছি, কি
শ্রীনগর বাজার আয়া তারা বাড়ি তাইলাম।
দিদি কথা আবার কোন সময় আইবেন কোন বাংলা বাজারে?
আবার আমু।
হ্যাঁ,
আজকে আজকে দেখি না কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আবার খুব তাড়াতাড়ি আমু।
তাড়াতাড়ি আইেন তাইলে, আমরা বাড়িতে একদিন আইবেন কিন্তু, ফোন করতে আইলে কিন্তু ফোন করবেন কিন্তু, কারণ আমরা আবার ফোন করবো কিন্তু, আমরা বাড়িতে ভাত দুটা খাইতে হইব কিন্তু, ভাত দুটা খাইতে না।
ফোন করো, ফোন করো। ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। এটা তাইনের মেয়ে।
আমি শুধু আপনার ভিডিওটাই শুধু দেখি, শুধু আগরতলার ভিতরে আর কোনো একটা ভিডিও দেখি না।
কারো ভিডিও দেখেন না?
আমার উঠে লিখতে পারবেন না, আমার মাথাটা চার্জ পাইছি না, আমি অক্ষর মাত্র স্লিপিং গায়ে বাথরুম মারিছি, আমি রেডি হইছি
লাগতো না, আপনি এখানে সকালবেলা কাজ করতেছেন, আমি সকালবেলা আইছি, সকাল সকাল ডিস্টার্ব করলাম কাজের। আমার ভিডিও দেখে শুনে খুব ভালো লাগছে। আমি তো ভাবছিলাম এদিকে আমার মনে হয় কেউ চিনতে
না না,
আয় দেখি যে নাচি না। ঠিক আছে, খুব ভালো লাগলো। আবার আমার
আপনারা আমার কাছে খুব ভালো লাগে, আমি সবসময় দেখি আপনারা। এখন আমি আপনার মানে আমি কি করতেছি,
আপনারা বাড়ির থেকে ঘুরে টুরে আইয়া পড়লাম, খুব ভালো লাগলো আপনারা বাড়ি যাইয়া।
ঠিক আছে,
হ্যাঁ, চাও খাওয়াইলেন।
আগামী দিনও আইবেন।
হ্যাঁ হ্যাঁ, আমু।
ওখানে চা খাওয়াইতে পারবেন।
আচ্ছা, খাওয়াইতেছি, চা বানাইতেছি।
না, আমি চা খাইতাম না, আমি চা খাইতাম না, আমি চা খাইতাম না, না না, আমি চা খাইতাম না, আমি চা খাই একবার। ইটা কি আপনার মানে? ও আচ্ছা আচ্ছা, ও সবাই সবাই মিলে একসঙ্গে দোকান করেন না? বাহ।
আমরা প্রত্যেক মঙ্গলবারে টিফিন বানাই আর কি।
হ্যাঁ। ও আচ্ছা, মঙ্গলবার টিফিন বানান।
প্রতি মঙ্গলবারে।
যাক, সীমান্ত হাট আইলে সবাই এই জায়গাতে করবেন।
সীমান্ত হাট চেহারা দেখে রাখেন, টিফিন খুব ভালো করে খাওয়াই বা ভালো করে না খাওয়াইলে আমার কইেন।
অবশ্যই অবশ্যই।
আমরা
আমরা ঢোকার লাগে রওনা দিয়ে লাইলাম সবাই মিল্লা।
হ্যাঁ, তো বর্ডার।
হ্যাঁ, তোমার করতেছি
আমরা কিন্তু সীমান্ত হাটে আইছি না, আমরা আইছি বাংলাদেশের থেকে কিছু একটা নন লাগিয়া।
জিনিস কি না লাগে না।
কারণ বাংলাদেশের কি আছে না আছে এটা জানি না, জাস্ট ব্যাগটা লইছি ইন্ডিয়ার থেকে, খরচ কিন্তু পুরো বাংলাদেশের আইব আজকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই না
চলো এখন মার্কেট করি।
না কেন, যেহেতু বাংলাদেশের খরচ কথা তাহলে বাংলাদেশের জিনিস হলে না, ইন্ডিয়ার জিনিস তো আমরা ইন্ডিয়াতে আছে। যা দেখে এই যে
সাব্রুম শ্রীনগরের সীমান্ত হাটে আমি পা দিয়ে লাইলাম। তো প্রথমত ইন্ডিয়ার সাইডটা, এরপর হচ্ছে সামনের দিকে হচ্ছে বাংলাদেশ। যদিও এটারে সীমান্ত হাট কোয়া হয়, কিন্তু আমার মনে হয় যেটা ভারত বাংলাদেশের মিলন হাট করলে সব থেকে বেশি ভালো লাগবে, কারণ দুই দেশের একসঙ্গে এখানে খুব সুন্দর একটা মিলন হয়।
এই
এই তো বাংলাদেশের গেট।
এদিকে ইন্ডিয়া, ওইদিকে বাংলাদেশ, এই যে পিলার। বাস
প্রথমে আমি আয় পড়লাম ইলিশ মাছের দিকে, কারণ সবাই কয় এখানে কি ইলিশ মাছ খুব ভালো ভালো পাওয়া যায় আর খুব কম দামে পাওয়া যায়, তার কারণে প্রথমেই আয় পড়লাম ইলিশ মাছের দিকে।
আপনারা বাংলাদেশের এই যে জায়গাটা, এটা কোন জায়গা পড়ে?
আমরা ফেনীতে।
ফেনীতে না?
ফেনীতে পড়ে না?
বিভিন্ন রকমের শুটকি কিন্তু এখানে পাওয়া যাইতেছে, একদম ইলিশ শুটকি থেকে নিয়ে যত রকম শুটকি, ইলিশ শুটকি আমি 3 রকম দেখলাম এখানে। এরপরে ভাবলাম সব দিকে একটু ঘুরি। তবে আরেকটা জিনিস খুব বেশি ভালো লাগলো, এখানে কিন্তু বিভিন্ন রকমের বিস্কিট দেখলাম বাংলাদেশে, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ ভালো। চিনছেন নি? চিনছেন? দেখেননি ভিডিও? আরে কয় কিতা?
ও আপনারা ইন্ডিয়ার? আচ্ছা আচ্ছা। ও মানে কি মিক্স করে পাওয়া যা?
ও আচ্ছা, জানা।
আর আমরা ইন্ডিয়ার থেকে যে লোকটি আছে তারা কিন্তু সব বাংলাদেশের হাটের দিকে সবাই গেল। আর বিশেষ করে সবাই কিন্তু বেশি পড়ে রয়েছে মাছের দিকে, যেদিকে ইলিশ মাছ বা শিং মাছ টাছ ওইদিকে কিন্তু সব থেকে বেশি। আর আমি তো সবটা আগে ঘুরতেছি, আমি কোনা যেহেতু আইসে আগে সবটা ঘুরে লই পরে কিনুম, কারণ প্রথম যাই মতো যদি কিনা লাই তাহলে পরে মেন জিনিস লস করলাম, যার কারণে প্রথম শুধু ঘুরছি আমি। তো এরপরে কেনাকাটা এখানে একদম দেখ টেক থেকে লইয়া সবকিছু আছে।
হিন্দি তো ফাইন।
দেখি দেখ না কিতা। হ্যাঁ দেখুন, দেখতে পছন্দ হয়েছে। হ্যাঁ
ও গরুর বাচ্চা লাগে।
সামুদ্রিক কাঁকড়া না?
হ্যাঁ
আমি যে সাইজের ইলিশ মাছ খুঁজতাছি এমন সাইজের ইলিশ মাছ দেখতাছি না, সব ছোট ছোট দেখতাছি। এমন ছোট ছোট তো আমরা ওইখানে আছে, জানি না পামু কিনা, সব ছোট ছোট। আপনি এক দাম কইছেন, আমি দুই দাম কই। আর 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 অল্প কমাইলাম তাহলে চলবো, আর লাগতো না।
এটা লান না, এটা ঠিক আছে মা।
হ্যাঁ, খুঁজতে খুঁজতে বড় মাছে পাইতেছি না, কিতা করো লইলাম আখিরকা দুইটা, কিতা করুম পাই না বড়। হ্যাঁ হ্যাঁ, এই বাইরের থেকে লইলাম মাছ, ইলিশ মাছ। এই যে
আপনার মাছ দাম
30 টাকা করে না?
বাড়ি কোন? হ্যাঁ, ছাগল খান্দা, ছাগল না। হ্যাঁ, ইয়া যতজন আমি জিজ্ঞাসা করছি বাড়ি কই বাংলাদেশের, ছাগল নাইয়া, ছাগল নাইয়া, কি জানি কয়, ফেনী ডিস্ট্রিক্ট তো না?
হ্যাঁ, ছাগল নাইয়া।
ফেনী ডিস্ট্রিক্ট।
ও ভাই, ভাই ছাগল নাইয়া না? আপনারা সব ছাগল নাইয়ার? ও আপনার,
শ্রীনগর, আপনি ইন্ডিয়ান, তাহলে আপনারা মানে আত্মীয় স্বজন মিলে গেছেন গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমরাও সাবরুম প্যাকেট নিয়ে দেখি নেক্সট আবার যে সময় আমু টেস্ট লাগলে আবার লমু।
ও এটা লইলাম, এটা লইলাম পায়েস খাওয়ার লাগা, ভাল লাগে তইলে আবার নেবো না।
ম্যাডাম, এটা প্রথম বাংলাদেশের বিস্কিট, বাংলাদেশের নিরে ইন্ডিয়ান না কিন্তু।
বাহ বাহ, খেয়ে দেখো।
তো বিস্কিট কিনতেছে এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, বিভিন্ন রকম বিস্কিট আছে। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে সবখান থেকে যদি একটা একটা তারা একটা একটা উঠাই দিব। এবার 500 লন আর 1 কেজি লন, দাম কিন্তু একই রকম হইব। এই জিনিসটা খুব ভালো লাগছে। এরপর দেখলাম সুন্দর সুন্দর অনেকটি গয়াম দেখলাম সবাই কিনতেছে। আমি কিনা সবাই যদি কিনতেছে তাহলে আমি ওখান থেকে কিনে, আর দেখে ভালোই লাগতেছে। আমি কই না দামও পাইছি 40 টাকা করে, আমি কই না ঠিকই আছে রেটটা নেই, তো একবার খায়া দেখি কেমন লাগে।
এই আয় পড়ছি আপনার দোকানে।
এটা আমার দোকান।
ও আচ্ছা আচ্ছা,
মতন বাংলাদেশে কি ধরে নিয়ে যাবে?
তোমার উঠাইছি কিন্তু। শ্রীনগর ভারত বাংলাদেশ সীমান্ত হাটে মার্কেটিং করা আজকে শেষ। মোটামুটি ভালোই করলাম, আয়া খুব ভালোই লাগলো। অনেক থেকে আমিও ভাবছিলাম, তো আজকে আইলাম, খরচ করলাম, তখনই জায়গা। টাটা।
হাটের ভিতর থেকে বাইরে আমরা আয়া পড়লাম, আর রাস্তার মধ্যে দেখেন না সবাই কত সুন্দর করে মাথা ঘুরে ঘুরে জিনিস নিতেছে। তো আজকের ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।